তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো ইমো আলফা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো আসলে অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে ভাই অ্যাপসটা ফ্রিতে দেন, অ্যাপসটা ফ্রিতে দেন। তো মূলত দুইটা আলফা আমাদের হচ্ছে ভার্সন চলে আসছে, দুটো দুটি আপডেট, আর দুটো দুটি লক আউট হবে না, একশো শতাংশ আপনারা কাজ করতে পারবেন। তো আসলে আপনারা কমেন্ট যদি করেন যে কোনো অ্যাপস আমি ফ্রিতে দিতে পারি আপনাদের। হয়তো অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে আপন ভাই আলফাটা ফ্রিতে দেন, তো এই ক্ষেত্রে হইতেছে কালকে আমি আলফা আপডেট করছি আর আজকে আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিতেছি। তো যাই হোক, আপনারা এই আলফাটা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আলফাগুলো ফ্রিতে নিতে পারবেন, নেক্সট এর চেয়েও ভালো ভালো অ্যাপস আপনারা ফ্রিতে নিতে পারবেন। দেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই একটা লিঙ্ক শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো দেখেন অনেকে হয়তো বলতে পারেন যে গ্রুপে যাওয়া যায় না মনে হয়, তো এটা দিয়ে একশো পার্সেন্ট গ্রুপে যাওয়া যাবে। আসলে এটা আমার কোনো চোদ্দো ভার্সন ফোন, এই ফোনটা আমার চোদ্দো ভার্সন। তো চোদ্দো ভার্সন হওয়ার ক্ষেত্রেও আমি চালাইতেছি, এই কারণে এরকম একটু হ্যাং মারে। তো আপনাদের যারা যাদের তেরো এগারো ভার্সন ফোন, বারো ভার্সন ফোন, তাদের জন্য তো কোনো কথাই নাই, আপনারা দিব্যি চালাইতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই এটা দিয়ে। তো যাই হোক, আলফাটা কিন্তু গ্রুপে যাওয়া যায়, আসলে এটা একটু প্রবলেম করতেছে নেটেও। যাই হোক, আপনারা এটা দিয়ে কিন্তু একশো শতাংশ হচ্ছে গ্রুপে যাইতে পারবেন। আসলে প্রবলেম করতেছে, দেখি আমি একটা মিনিমাইজ করে সবকিছু মুছে দিয়ে দেখি। অবশ্যই গ্রুপে ওঠা যাবে। এটা কোথায় থেকে কিভাবে নেবেন এটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এটা দিয়ে গ্রুপে যাওয়া যাবে অবশ্যই। ভয়েস রুম সেটা দিয়ে দেখি আমি। আসলে নেটের প্রবলেমের কারণে এরকম হইতেছে আর কি। আপনারা উপরে উঠতে পারবেন, সমস্যা নেই। এই দেখেন চলে আসছে, ঠিক আছে, মানে নেটের কারণে আর কি এরকম করে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য এখান থেকে হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। আমার এই টেলিগ্রাম গ্রুপ থেকে হচ্ছে অ্যাপস দুটো ডাউনলোড করতে পারবেন, আমি এখানে দিয়ে দিব আপনাদের সুবিধা ক্ষেত্রে। তো ধন্যবাদ সবাইকে।